কি সমস্যা তোর, কি বল করতেছিস? এমনভাবে রেগে গেল viratkohli। তার রেগে যাওয়ার পেছনে যথেষ্ট কারণও আছে, যথেষ্ট যুক্তিও আছে। কারণ চেন্নাইয়ের জয়ের জন্য দরকার ছিল সতেরো রান শেষ ওভারে। ব্যাটিংয়ে স্ট্রাইকে ছিল মহেন্দ্র সিং ধোনি আর বোলিং করছিল ইয়াশ দয়াল। দয়ালের প্রথম বলেই ধোনি ছক্কা মেরে দেয়, আর এখানেই ঘটে বিপত্তি। কারণ দয়াল যখন বোলিংয়ে আসে শেষ ওভারে, তখন তাকে তার লক্ষ্য ঠিক করে দেওয়া হয় কিভাবে বল করতে হবে। তাকে অফ স্টাম্পের দিকে বল করতে বললেও সে সঠিক জায়গায় বল করতে পারে নাই। সাথে সাথে ধোনি তার প্রথম বলে ছক্কা মেরে দেয়। এতে করে দলের সবাই তার উপরে বিরক্ত হয়ে যায়, কারণ হারলেই যে প্লে অফে সে অধরা স্বপ্ন অধরাই থেকে যাবে। কিন্তু পরবর্তীতে দয়াল দুর্দান্তভাবে কামব্যাক করে, পরের বলেই ধোনিকে আউট করে দেয় এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জয় নিয়ে মাঠ ছাড়ে। দয়াল প্রথম বলে ছক্কা খেলেও সে তার সম্পূর্ণ ওভারের কোঠা পূরণ করে মাত্র সাত রান খরচ করে।